বন্ধুরা, Mili vlog-এ তোমাদের সবাইকে welcome জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আর আজকের ব্লগটা কিন্তু দারুণ ইন্টারেস্টিং হতে চলেছে, তাই তোমরা স্কিপ না করে পুরোটা দেখো। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে, কারণ আমি আজকে তোমাদের কিছু ঐতিহাসিক অজানা গল্প শোনাবো। তোমরা অনেকেই জানো যে আমি মুর্শিদাবাদ ঘুরতে গেছিলাম, আর সেখানকার গাইডদের মুখেই এই সব গল্পগুলো শোনা। তাই আমি যা যা দেখেছি বা শুনেছি সবটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো আজকের ভিডিওটা শুরু করি। তো এখন বাজে সকাল 7টা। আমরা দেখো রেডি হয়ে বেরিয়ে পড়েছি সকাল সকাল ঘুরতে যাব বলে। তো আমরা প্রথমে প্ল্যান করছি কোথায় যাওয়া যায় বা কিসে করে যাব। তো এখানে অনেক ঘোড়ার গাড়ি আছে, তো ভাবলাম ঘোড়ার গাড়ি করেই না হয় ঘুরতে যাওয়া যাবে। আর আমরা যে হোটেলে ছিলাম না, হাজারদুয়ারি ঠিক উল্টো দিকে, তো দেখতেই পেলে ওটা হাজারদুয়ারি। তো হাজারদুয়ারি আমরা পরে দেখব, আগে আমরা দূরে কোথাও ঘুরে আসি। তো প্ল্যান করলাম আমরা যাব এখন কাঠগোলা বাগান বাড়ি। তো এই দেখো আমরা এসে গেছি, দেখতেই পাচ্ছ দূরে গেটটা, তো কাঠগোলা বাগান বাড়ি। তো চলো যাওয়া যাক। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ এই কাঠগোলা বাগান বাড়ির বিশাল গেট। তো তোমাদেরকে পুরো গেটটা দেখিয়ে দিই, দেখো কত বড় গেট। তো আমরা এখন এই গেটের ভেতর দিয়ে প্রবেশ করছি। তো গেটের ভেতর দিয়ে প্রবেশ করার পর যেটা দেখলাম, তো প্রথমেই দেখতে পাচ্ছি এক শান্ত সবুজ ও শীতল পরিবেশ, এক বিশাল এলাকা। তো যাই হোক, শোনা যায় যে এখানে চার ভাই নাকি বাস করতো, তো তারা নাকি ডাকাত ছিল সে সময়। তো তাদের নাম ছিল লক্ষ্মীপদ, ধনপদ, জনপদ এবং মহিপদ নামে চার ভাই। তো চারজন মিলেই এই প্যালেসটি নির্মাণ করেন। তারপর কাঠগোলায় ঢোকার পথেই তোমরা তো দেখতেই পেলে যে চার কোণে চারটি মূর্তি রয়েছে। শোনা যায় তারা নাকি এই বাড়ির মালিক। কি রোমাঞ্চকর লাগে তাই না এইসব ইতিহাস জানতেও শুনতে। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ যে আমরা প্যালেসের সামনে চলে এসেছি। এর মধ্যে সব মেনশন করা আছে আমরা এর মধ্যে কি কি দেখতে পাবো। আর এই যে টিকিট কাউন্টার দেখতে পাচ্ছ, এখানে টিকিট কাটা হচ্ছে। তো তোমাদের দাদা ভাই এখানে টিকিট কাটছে। তো এখানে টিকিট মূল্য মাত্র 30 টাকা। তো আমরা টিকিট কেটে নিয়েছি। তো এবার আস্তে আস্তে ভেতরের দিকে রওনা দিচ্ছি। তো মনের মধ্যে একটা ভীষণ এক্সাইটমেন্ট কাজ করছে যে কি দেখবো কি দেখবো। আর ঢোকার পথে তো ভীষণ ভালো লাগছে। তো চলো যাওয়া যাক আর তোমাদেরকেও দেখাই। তো চলো, এই যে দেখতেই পাচ্ছ এক বিশাল প্যালেস, তো কত সুন্দর প্যালেসটা। সামনেই দেখতে পাচ্ছ চিড়িয়াখানা। তো আমরা চিড়িয়াখানায় পরে ঢুকবো, তো তোমাদের দেখিয়ে দিই সুরঙ্গ পথ। এটা হচ্ছে সেই সুরঙ্গ পথ, যেই সুরঙ্গ পথ দিয়ে এরা চার ভাইয়ে ব্যবসা করত, বা বিশেষ করে এদের বড় ভাই লক্ষ্মী সিন্ধু পথ, এই পথ ধরে জগৎ শেঠের সঙ্গে ব্যবসা করত। এবং এই সুড়ঙ্গ পথ নাকি এখান থেকে একদম সোটান জগৎ শেঠের বাড়ি অবধি যাওয়া যেত। তো এখান দিয়েই ওরা ব্যবসা করতো, আবার এই পথ ধরেই ফিরে আসতো।
তো চলো এরপর তোমাদের দেখাই গোলাপের বাগান। তো দেখতেই পাচ্ছ চারিধারে অনেক সুন্দর সুন্দর গোলাপ গাছ। আর এখন যেহেতু শীতের মরশুম, তো এখন তো অনেক রং বেরঙের গোলাপ ফুটেছে। তো তোমাদেরকে চলো গোলাপ বাগানেই নিয়ে যাব আমরা। বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ আমরা এখন গোলাপ বাগানে ঢুকছি। তো তোমরা জানো এখানে আগে গোলাপের চাষ হতো। তো এই যে প্যালেসটা কিন্তু 2500 বিঘা জমি নিয়ে তৈরি করা হয়েছে এই প্যালেসটি। তো এই দেখো প্রচন্ড গোলাপের গাছ আছে এখনো, কিন্তু আগে তো এখানে চাষ হতো, তো এখানটা পুরো গোলাপের বাগান ছিল। তো এখন যেহেতু শীতের মরশুম চলছে, তো এখন অনেক সুন্দর সুন্দর গোলাপ ফুটেছে। তো সেগুলোই এখন আমি তোমাদেরকে দেখাবো। তো এই দেখো কত সুন্দর সুন্দর বেশ অনেক সাইজের অনেক কালারের গোলাপ এখানে দেখতে পাচ্ছি আমরা। তো বেশ ভালো লাগছে, মানে দেখে কি বলবো, আরো অনেক কিছু জানতে ইচ্ছা করছে, ইতিহাস সম্বন্ধে অনেক অনেক জানতে ইচ্ছে করছে। এখানে আসার পর মনে হচ্ছে আমরা কিছুই জানি না, এগুলো শুনতেও বেশ ভালো লাগছে। তো চলো তোমাদেরকে এখনো ঘুরে ঘুরে দেখাই, আর যা যা দেখবো সবটাই তোমাদেরকে শেয়ার করব। তোমরা প্লিজ সাথে থেকো আর দেখতে থাকো ভিডিওটা। তো বন্ধুরা পুরো বিল্ডিং বা নস্কাগুলো পুরো তৈরি করা হয়েছে চুন, সুরকি, খয়ের, সাবুর আঠা, চিটাগুড়, কলাইয়ের ডাল, মৌলি ভেজানো জল, খয়েরের জল, এইগুলি দিয়ে। ভাবতেও কি অবাক লাগে না, এইসব জিনিস দিয়েও আগেকার দিনে প্যালেস বা রাজবাড়িগুলি তৈরি করা হতো। এই যে এই পালকিগুলো তোমরা দেখতে পাচ্ছ, এগুলো কত বছর পুরানো, কিন্তু এগুলো কতটা অক্ষত অবস্থায় আছে তোমরা দেখতেই পেলে। এই যে দেখতে পাচ্ছ এই লোহার চেয়ারগুলো, এখানে বসে এই বাড়ির মালিকেরা এখানে সুরা পান করতো। আর এই যে লোহাগুলো দেখতে পাচ্ছ কত সুন্দর, এগুলো তো আজকের নয়, প্রায় 200 বছর আগেকার, তাও কতটা অক্ষত অবস্থায় আছে দেখো। আর এই বাড়িতে কোনো গেস্ট আসলে এরা গেস্ট হাউসে রাখতো, প্যালেসে উঠতে দিত না। আর এই বাড়ির সামনেই খনন করা এক বিশাল পুকুর। এই পুকুরটি প্যালেসের সামনেই অবস্থিত বলে এটাকে প্যালেস পুকুর বলা হতো। আর এই পুকুরটি ছিল কাঠগোলা রানীদের কাছে আনন্দ ফুর্তি করার জায়গা। কোনো মেয়েরা এখানে স্নান করতো না। পুকুরের চার কোণে চারটে গম্বুজ দেখতে পাচ্ছ। এই বাড়ির চার ভাইয়ের ছিল চার বউরানী। ওরা যখন প্যালেস থেকে বেরিয়ে অর্থাৎ গোলাপ বাগানে ঘুরতে যেত, তখন রানীদের পাহারা দেওয়ার জন্য চারটে মহিলা সেপাই তার মধ্যে দাঁড়িয়ে থাকতো। আর এই যে মাছ দেখতে পাচ্ছ, তো তখনকার দিনেও মাছ ছিল অনেক কালারিং ও সুন্দর সুন্দর মাছ ছিল। তো সেই মাছগুলোকে সব সোনার নথ পরিয়ে রাখা হতো। তো একবার কি হয়েছিল, মাছের কোনো কারণে মানে সমস্ত মাছগুলো মারা গেছিল পুকুরে। তো সেই কারণে রানীর শোকে না মাছের সমাধি বানিয়ে রেখেছিল এখানে। তো সেগুলোও তোমরা দেখতে পাবে। তো চলো দেখতে থাকো, পুরোটাই দেখাবো। তো এই যে দেখতে পাচ্ছ এখানে আছে মন্দির।
আর এই যে এই মন্দিরটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে জৈন মন্দির। এখানে যে চারজন ভাই থাকতো তারা হচ্ছে জৈন। আর এই মন্দিরের সামনেটা কিন্তু অনেক সুন্দর বাগান টাইপের। এই দেখো সাইডে একটা পুকুর আছে, পুকুরে বোটিংও করাচ্ছে সবাই। তো এখানটা বেশ সুন্দরভাবে সাজানো গোছানো আছে। আর এখানে একটা হনুমান মন্দিরও ছিল। তো জৈন মন্দির এটা ভীষণ সুন্দর। মানে এখানে কিন্তু ক্যামেরা করা যাবে না, তাই ভেতরে নিয়ে গিয়ে তোমাদের দেখাতে পারবো না। তো বাইরে থেকে যতটা দেখানো সম্ভব ততটা দেখিয়ে দিচ্ছি। দেখো খুব সুন্দর দেখতে লাগছে এখানটা। তো এখানে এসে পুরো মনটা ভরে গেল, দারুণ দেখতে লাগছে। তো চলো এই যে চারপাশে এই কত সুন্দর সুন্দর ফুলের বাগান দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু আগেতে সব গোলাপ বাগান ছিল, এখন আর সেসব নেই। তো এখন এগুলো এমনি ফুল দিয়েই বাগান সাজানো আছে। তোমরা সামনে উঁচু মতো জায়গাটা দেখতে পাচ্ছ, এটা হলো নৃত্যমঞ্চ। এখানে বাইজি নাচ হতো। জানা যায় তৎকালীন নবাব সৈয়দ হাসান আলী মির্জা কাঠগোলা বাগানের নাচমহলের নিচে অংশগ্রহণ করতেন। কাঠগোলা বাগানটিকে ঘিরে অনেক গল্পকথা প্রচলিত আছে, আর তার মধ্যে একটি হলো এই কাঠগোলা বাগানের পূর্ব দিকে একটি প্রাচীন মসজিদ সংলগ্ন কবর আছে। আর তার কাছে ইদারা থেকে দুগার পরিবার প্রচুর পরিমাণে গুপ্তধন লাভ করেছিল। সেই গুপ্তধন লাভের টাকাতেই তারা কাঠগোলা বাগান এবং মন্দিরকে সুন্দরভাবে নির্মাণ করেছিলেন। আর এই পরিবারের সাথে বেশ ভালো সম্পর্ক ছিল জগৎ শেঠের পরিবারের। সেই সময় কাঠগোলা বাগান নিয়মিতভাবে জলসা হতো, সেখানে বহু লোকের সমাগম হতো। তবে বর্তমানে কাঠগোলা বাগান পর্যটকদের কাছে অতি প্রিয় একটি দর্শনিক প্রতিষ্ঠান হিসেবে পরিচিতি পেয়েছে। শোনা যায় এখানকার নৃত্য মঞ্চটি বেলজিয়াম গাছ দিয়ে ঢেকে রাখা হতো। জগৎ শেঠ এবং ইংরেজরা এখানে নিজেদের মনোরঞ্জনের জন্য আসতেন। পলাশির যুদ্ধে ঘটে যাওয়া নির্মম বিশ্বাসঘাতকতার অনেক ঘটনার সাক্ষী এই জলসাঘর। তোমাদের দেখিয়ে দিচ্ছি চিড়িয়াখানা। তো এই দেখো, এটা হচ্ছে মুর্শিদাবাদের প্রথম চিড়িয়াখানা। তো এখানে অনেক খরগোশ, পাখি সমস্ত কিছু রাখা আছে। তবে এই চিড়িয়াখানাতে নবাবরা কোনো দিনও বাঘ ভাল্লুক রাখেনি। কারণটা কি শুনতে চাও? তার কারণ হলো এরা জৈন ধর্ম অবলম্বী ছিল, তার জন্যই তারা কখনো মাছ মাংস খায় না, সেটা তো তোমরা সবাই জানো। তো সেই কারণেই এরা কখনো বাঘ ভাল্লুক এই চিড়িয়াখানার মধ্যে রাখেনি। তো চলো তোমাদের সমস্তটা ঘুরিয়ে দেখিয়ে দিলাম। তো আমরা এবার বেরিয়ে অন্য জায়গায় যাব। তো কোথায় যাব সেটা দেখতে হলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দাও পরের ভিডিওটা দেখার জন্য। আর হ্যাঁ, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো বন্ধুরা, এখানে এসে তো আমার অনেক অনেক ভালো লেগেছে। আর তোমরা কে কে এখানে ঘুরতে এসেছিলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও। তো চলো দেখা হবে আবার একটা নতুন ব্লগের সঙ্গে। আর যারা আমার আগের ভিডিওগুলো দেখোনি অবশ্যই ঝটপট দেখে নাও। চলো টাটা।